আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক আলাইহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এই মুহূর্তে সৌদি আরবের ভিতরে যারা আছে তাদের সবচাইতে বড় একটা প্রবলেম হচ্ছে কাজের সমস্যা। আর এই প্রবলেমটা বর্তমানে ফেস করতেছে কিন্তু যারা নতুন সৌদি আরবের প্রবাসী, নতুন আসতেছে, কোম্পানি রিসিভ করতেছে না, কোম্পানি কাজ দিচ্ছে না, এরা বেকার। কেউ বা ফ্রি ভিসা আসতেছে, যে দালালের মাধ্যমে আসতেছে সেই দালাল তাকে কথা কাজে মিল রাখতেছে না, ঠিক মতো কাজ দিচ্ছে না, তারা বর্তমানে সৌদি আরবে বেকার। আর এই বেকার প্রবাসীদেরকে পুঁজি করে এক দল চক্র তারা কাজে ঢোকানোর প্রলোভন দেখিয়ে কিন্তু এই সহজ সরল প্রবাসীদের কাছ থেকে হাজার হাজার রিয়াল হাতিয়ে নিচ্ছে। আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন সাইট ঢুকলেই দেখতে পাবেন বিভিন্ন কাজের অফার দিচ্ছে। আমিও কিন্তু কাজের অফার দেই। একবারে যখন ঠেকাই পড়ি, লোকজন যখন আমার কাছে অনুরোধ করে, তখন একটা কাজের তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। চেষ্টা করি যে সকল কাজে একেবারে ফ্রিতে ঢুকানো যায় ওই সকল কাজের তথ্য আপনাদেরকে বেশি দেওয়ার। কিন্তু বর্তমানে আমরা খেয়াল করলেই দেখতে পাই এই কাজে ঢুকানোকে নিয়ে কিন্তু একদল চক্র বিভিন্ন এজেন্সি ওপেন করেছে, একবারে এগ্রিমেন্ট সহকারে আপনাকে কাজে ঢুকাচ্ছে। এরকমও আমরা এজেন্সি পেয়েছি যারা 1500 রিয়াল, 2000 রিয়াল তাদের কাছে এগ্রিমেন্ট করে নিয়ে নিচ্ছে এবং তারপর তাদেরকে কাজে ঢুকাচ্ছে। আসলে আপনি কোন মাধ্যমে বর্তমান সিচুয়েশনে আপনি কাজ নিলে ঠিকঠাক মতো কাজটা পাবেন এই বিষয়ে ছোট্ট করে কিছু কথা বলবো। হয়তোবা আজকের ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন না। আমি সবসময় সাধারণ সহজ সরল প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, তাদের ভালো মন্দ দিকগুলো তুলে ধরার চেষ্টা করি। এরপরও ভাই দেখেন, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, কেউ আমাকে ভালো বলবে, কেউ খারাপ বলবে, দুনিয়াটা এরকমই। সবার কাছে চাইলেও আমি ভালো পাত্র হতে পারবো না, আবার আমি চাইলেও সবার কাছে খারাপ হতে পারবো না। কেউ ভালো বলবে, কেউ মন্দ বলবে, যে যেটাই বলুক না কেন, আমার কথা হচ্ছে যারা সাধারণ প্রবাসী বর্তমানে নতুন আসতেছে তারা এমনিতেই 4.5 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে প্রবাসে আসার পর বিপদে পড়তেছে। এই বিপদের মুখ আবার যদি প্রতারক চক্রের ফাঁদে পা দেয় তাহলে কিন্তু আরো বড় ধরনের বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটা একটু বড় হতে পারে, সম্পূর্ণ দেখুন, আপনাদের অনেক অনেক উপকারে আসবে আজকের ভিডিওটি। ওকে, দেখেন শুরুতে আমি বলবো কাদের মাধ্যমে কাজ আপনি নেবেন না এবং কাদের মাধ্যমে কাজ নেবেন, এটাই কমিউনিকেশন করে আপনাদেরকে তথ্যটা দিচ্ছি। দেখেন, যারা নতুন আসতেছেন কাজ পাচ্ছেন না, তারা কি করেন, ফেসবুক বা ইউটিউব বা টিকটকে সার্চ মারেন কোন ইউটিউবার, পপুলার একজন ব্যক্তি আমাকে কাজের অফার দিচ্ছে, তাদের সাথে কন্ট্রাক্ট করেন, কন্ট্রাক্ট করে তাদেরকে 500, 1000, 1500, 2000 রিয়াল দিয়ে আপনি কাজটা নেওয়ার ট্রাই করতেছেন। এটা কিন্তু একেবারেই ভুল করতেছেন, এটা একেবারেই ভুল। এটা যদি আমিও একটা কাজের কথা বলি, আমার কাছ থেকেও যদি আপনি কাজটা নিতে চান সেটা যেরকম ভুল হবে, অন্য একজন বলল তার কাছ থেকে কাজটা নিতে চাইলে সেটা আপনাদের ভুল হবে। কারণ এই কাজে ঢুকানোর সেক্টরটাতে একদল চক্র সহজ সরল প্রবাসীদেরকে পুঁজি করে তারা ফায়দা লুফে নিচ্ছে। একদম খাস বাংলা কথায়, আপনি ঘুষ দিয়ে কাজ নিতে গেলেই প্রতারণার শিকার হবেন। তবে হ্যাঁ, একটা জায়গা আছে যেখানে আপনি ঘুষ দিতে পারেন, ট্রাই করতে পারেন, তবে যাচাই বাছাই করে ট্রাই করবেন, হয়তো আপনি কাজটি পেয়ে যাবেন। তবে এই টিকটক, ইউটিউব, ফেসবুকে ভিডিও সার্চে আপনাকে কাজ দিচ্ছে, তাদের কাছে আপনি 1500 রিয়াল দিয়ে দিলেন, 2000 রিয়াল দিয়ে দিলেন, পরবর্তীতে আপনাকে কাজও দিল না, তারা আপনাকে ব্লক মেরে দিল, আপনি তাদের সাথে পরবর্তীতে আর কন্ট্রাক্ট করতে পারতেছেন না। দেখেন এখন 2000 রিয়াল, 1500 রিয়াল বাংলা টাকায় কত? 50,000, 60,000 টাকা। আপনি এমনিতেই 4.5 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করে আসছেন, এখন কাজ নেওয়ার জন্য একদল প্রতারক চক্রের হাতে আপনি 2000 টাকা তুলে দিলেন, এরপর কাজটাও পেলেন না, টাকাটাও হারালেন, আবার গেল কত? 60,000। এরকম করতে করতে আপনি কয়জনের কাছে টাকা দিবেন? হ্যাঁ, কারণ এটার ভিতরে কিন্তু অনেক প্রতারক চক্র কাজ করতেছে। তাই একবারে সাবধান হয়ে যেতে হবে আপনাদেরকে, সাবধান করে দিচ্ছি। যদি কাজ না থাকে নিজে পায়ে হেঁটে কাজ খোঁজার ট্রাই করুন, কোথাও টাকা পয়সা দিয়েন না। তবে একটা মাধ্যম আছে যেখানে আপনারা টাকা পয়সা দিলে হয়তো বা প্রতারণার শিকার হবেন না, সেটা এখন আপনাদেরকে বলতেছি। আপনারা খেয়াল করবেন, যখনই কেউ আপনাকে কাজে ঢুকাবে কোনো একটা কোম্পানিতে, কোনো একটা দোকানে, আগে দেখবেন ওই ব্যক্তিটা কি কাজ করে। দেখেন বর্তমান সময়ে আমার কথা দিয়ে আমি আপনাদেরকে বলতেছি, আমি বললাম যে এই কোম্পানিতে 10 জন লোক লাগবে, অথচ আমি ওই কোম্পানিতে কাজই করি না, ওই কোম্পানি সম্পর্কে কোনো তথ্যই আমার কাছে নেই। আমাকে এক ভাই বলছে এখানে লোক লাগবে, সেই অনুযায়ী আপনাদেরকে আমি তথ্য দিচ্ছি, তাই না? এখন আমি নিজেই ওই কোম্পানি সম্পর্কে জানি না, আমি নিজেই ওই কোম্পানিতে কাজ করি না, তাহলে ওই কোম্পানি ভালো না মন্দ, ওই কোম্পানিতে আদৌ লোক নেবে কিনা, বা লোক নিলেও পরবর্তীতে ওই কোম্পানি আপনাকে ঠিকঠাক মতো বেতন দিবে কিনা, এটা কি আমার জানা আছে? জানা নেই। তার মানে এই কাজটা আমার মাধ্যমে আপনি নেওয়া মানে আপনি বোকামি করতেছেন। যদিও আমি আপনাকে কাজে ঢুকাই, ওই কোম্পানি সম্পর্কে কিন্তু প্রপার তথ্য আপনাকে দিতে পারবো না। এক্ষেত্রে পরবর্তীতে আপনি প্রবলেমে পড়ার সম্ভাবনা রয়েছে, যেমন আপনি বেতন পাবেন না, 3 মাস 4 মাস কাজ করবেন, কোনো ফায়দা নেই, বেতন টেতন কিছু পাবেন না। এরকমটা কিন্তু বর্তমানে অহরহ ঘটতেছে। তাহলে আপনারা কি করবেন, যে ব্যক্তিটা আপনাকে একটা কাজে নিতে চাচ্ছে একটা দোকানে, দেখবেন ওই দোকানে সর্বোচ্চ একজন থেকে দুইজন লোক লাগবে। সাপোজ ধরেন আমি যে দোকানটাতে বসে আছি এটা হচ্ছে একটা সারের দোকান, মানে এই দোকানে লোক সর্বোচ্চ কয়জন লাগবে? 1 থেকে 2 জন। এখন আমি যদি বলি যে এই দোকানে 10 জন লোক লাগবে, এই কথা বলে আপনার কাছ থেকে টাকা নেই, আমি কিন্তু এখানে লোক আমি দিব না, আমি টাকাটা খাইছি, মানে ওই বাটপাড়ি করে টাকাটা নিলাম আপনার কাছ থেকে প্রতারণা করে, বাস এতটুকুই, আপনাকে কাজ এখানে দিতে পারবো না। সর্বোচ্চ এই দোকানটাতে 1 থেকে 2 জন লোক লাগবে। তাহলে আমি এই দোকানটাতে কাজ করতেছি, আমি আপনাকে অফার দিয়েছি আর একটা লোক লাগবে, আমাকে 200 টাকা দিলে আমি তোমাকে এখানে মুদিরের সাথে কথা বলে ঢুকিয়ে দিব। এই জায়গাগুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে আমি যার মাধ্যমে কাজটি নিচ্ছি সে ওই সেক্টরে কাজ করতেছে কিনা। তাকে 200-500 টাকা দিলে আপনার ক্ষতি হবে না, আপনি কাজটি পাবেন। কিন্তু আমি এখানে কাজই করি না, এই দোকান সম্পর্কে আমার তথ্য নেই, এই মালিক সম্পর্কে আমার তথ্য নেই, এই কোম্পানি সম্পর্কে আমি কিছুই জানি না, অথচ এখানে 30 জন লোক লাগবে, আমি নিউজ করে দিলাম, আমাকে আপনারা 1000 টাকা করে দিলেন, কিন্তু সেখানে আমি আপনাদেরকে দিতে পারলাম না, টাকাটাও ব্যাক করলাম না। ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা আপনাদের হচ্ছে। আর এই সাধারণ প্রবাসীরা এই ফাঁদে কিন্তু অহরহ পা দিচ্ছে, কারণ তারা বেকার, তারা হন্যে হয়ে আছে যে একটা জায়গায় কাজ পেলেই হয়েছে, 1000 টাকা দিতে হবে দিব, 1500 টাকা দিতে হবে দিব, টাকা দিচ্ছে মাগার কাজ পাচ্ছে না। কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, কারণ এগুলো অহরহ ঘটতেছে এবং আমার নাম বিক্রি করেও অনেকেই সাধারণ প্রবাসীদের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করতেছে। আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আমি 1000 টাকা দিলাম আপনার অফিসের স্টাফকে, আপনি তো আমাকে কাজে লাগালেন না। অফিসের স্টাফের সাথে কথা বলে দেখি ওই ব্যক্তিটাকে চেনেই না, যে টাকাটা নিচ্ছে আমার অফিসের স্টাফ বলে তাকেও আমরা চিনি না। এরকম অহরহ প্রতারক চক্র বর্তমানে সৌদি আরবে ঘুরপাক খাচ্ছে। সাবধান হয়ে যান, সাবধান না হলে আপনারাই বিপদে পড়বেন। ওকে, তাহলে চেষ্টা করবেন যে ব্যক্তির মাধ্যমে কাজ নিচ্ছেন ওই ব্যক্তি ওই সেক্টরে কাজ করতেছে কিনা ভালো করে যাচাই বাছাই করে তারপর কাজ দিবেন। অনেক এজেন্সি আছে রিয়াদের ভিতরে, কাফালা সহ কাজের এজেন্সি, অমুক ট্রাভেলস, তমুক ট্রাভেলস, আকবর ট্রাভেলস, জামাল ট্রাভেলস, ট্রাভেলসের অভাব নেই। তারা কাজই হচ্ছে এগ্রিমেন্ট করে প্রবাসীদেরকে কাজে ঢুকানো। এগ্রিমেন্ট করে টাকাটা একটা ব্যবসাতে খাটাচ্ছে, টাকাটা কিন্তু আপনি তাকে দিয়েছেন, এক মাস আপনাকে ঘুরালো, এক মাস পরে টাকাটা যদি ব্যাগও করে দেয় তারপরও ওই ট্রাভেলসের কি হলো, ফায়দা হলো, কারণ আপনার টাকাটা আরেকটা বিজনেসে ব্যবহার করেছে, আরেকটা বিজনেস আপনার টাকা দিয়ে দাঁড় করিয়েছে। এরকম যদি 50 জনের কাছ থেকে টাকা নেয় 1000 টাকা করে, তার মানে 50,000 টাকা। আরেকটা বিজনেস খাড়া করাইছে, একজনকে এক মাস পরে, একজনকে 1.5 মাস পরে, আরো গুলোকে 2 মাস পরে টাকা ব্যাক করে দিল। আপনি খুশি, টাকাটা ব্যাক পাইছেন, আমাকে অমুক ট্রাভেলসের লোক টাকা ব্যাক করে দিয়েছে, কিন্তু সে যে টাকাটা বিজনেসে খাটালো এটা কি আপনার মাথায় খেলছে? আপনার টাকা দিয়ে সে আরেকটা বিজনেস দাঁড় করালো। এরকমটা কিন্তু বর্তমানে অহরহ ঘটতেছে। তাই যারাই নতুন আসবেন কাজ শিখে আসুন, কাজ শিখে আসুন, কাজ শিখে আসুন। বর্তমানে কাজ শেখা ছাড়া কোনো বিকল্প নেই, কাজ শিখে আসতে হবে, তাহলে আপনি দেখবেন পায়ে হেঁটেও কোনো জায়গা থেকে কাজ সংগ্রহ করতে পারবেন। তবে এই সকল ট্রাভেলস যারা এগ্রিমেন্ট সহকারে আপনাকে কাজে ঢুকাচ্ছে, দয়া করে তাদের কাছ থেকে 100 গজ দূরে থাকুন, 100 গজ দূরে থাকুন। নিজে চেষ্টা করুন খুঁজে নেওয়া কাজের, অথবা যে যে সেক্টরে কাজ করতেছে এরকম কোনো ব্যক্তির মাধ্যমে যদি 200 টাকা 500 টাকা দিয়ে হলেও কাজ পান, তাহলে সেখান থেকে কাজ নেওয়ার ট্রাই করুন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অনেকেরই ভিডিওটি খারাপ লাগতে পারে, কিচ্ছু করার নেই, যেটা সত্য যেটা বাস্তবতা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, তৌফিক আলাইয়ের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।